আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি রয়েছি ধল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ের নবনির্মিত শহীদ মিনার আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। অসাধারণ একটি শহীদ মিনার আমাদের এই ধল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ে নির্মিত হয়েছে। ধল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ের নির্মিত এই শহীদ মিনারটি আসলেই অসাধারণ হয়েছে। বাংলাদেশ সরকারের অর্থায়নে এই নবনির্মিত শহীদ মিনার স্থাপিত হয়েছে। এটা আসলে শুধু ধল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্যই না, এটা সমগ্র ধল্লা ইউনিয়নবাসীর জন্য, যারা কিনা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য, স্পেশালি ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য। আমরা ওই রকম আমাদের ধল্লা ইউনিয়নে কোনো শহীদ মিনার নেই। এখন ধল্লা ইউনিয়নবাসী অনেকটাই খুশি হবে যে ধল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে একটি শহীদ মিনার রয়েছে, যে শহীদ মিনারটিতে আমরা 21শে ফেব্রুয়ারি দিনে যারা ভাষা আন্দোলনের জন্য শহীদ হয়েছিলেন তাদের স্মরণে আমরা যেন তাদেরকে এই শহীদ মিনারের মাধ্যমে স্মরণ করতে পারি। আপনাদেরকে সকলকে আমন্ত্রণ রইল, আপনারা আসবেন, ধল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আসবেন এবং শহীদ মিনারটি পর্যবেক্ষণ করে যাবেন, এর সৌন্দর্যটি দেখে যাবেন। আশা করি আপনারা সকলেই আসবেন। আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।